যাদের ঘরে কন্যা সন্তান আছে তারা ভুলেও তিনটি কাজ করবেন না। যদি করেন তাহলে কন্যা সন্তান পাওয়ার পরে যে রহমত বরকত পাওয়ার কথা ছিল তা থেকে আপনি বঞ্চিত হবেন, এবং কন্যা সন্তান পাওয়ার কারণে নবীজি যে সুসংবাদগুলো আপনাকে দিয়েছেন, জান্নাতি বলে ঘোষণা করেছেন, এটা থেকেও আপনি মাহরুম হবেন। কারণ কন্যা সন্তান আল্লাহ পাকের পক্ষ থেকে একটা শ্রেষ্ঠ নিয়ামত। এই নিয়ামতের সৎ ব্যবহার কিন্তু আপনাকে করতে হবে, এই নিয়ামতের পরিচর্যা কিন্তু আপনাকে করতে হবে, এই নিয়ামতের হকগুলো আপনাকে আদায় করতে হবে। আল্লাহ পাক যখন কোনো ব্যক্তির উপরে খুশি হয় তখন তাকে একটা কন্যা সন্তান দান করে। এটা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ স্বয়ং নিজে বলেছিলেন, মুসা, আমি যখন কোনো বান্দার উপরে সন্তুষ্ট হই, কোনো দম্পতির উপরে সন্তুষ্ট হই, তখন আমি আল্লাহ পাক ওই দম্পতিকে একটা কন্যা সন্তান দান করে দিই। অতএব আমরা ভেবে নিতে পারি যে যাদের কন্যা সন্তান আছে আমার আল্লাহ তাদের উপরে হয়তোবা কোনো এক সময় খুশি ছিল, সন্তুষ্ট হয়েছিল, যার কারণে তাকে একটা কন্যা সন্তান দান করেছে। অতএব এই কন্যা সন্তানের সঠিক পরিচর্যা করতে হবে, সঠিক ব্যবহার করতে হবে, এই কন্যা সন্তানের হকগুলো সঠিকভাবে আদায় করতে হবে। তাহলেই নবীজির ভাষা অনুযায়ী আপনি নবীজির সাথে জান্নাত।